দর্শক একটা জিনিস দেখেন, আজকে কিন্তু বাজারে খরিদ্দার খুবই কম। দেখেন সকাল থেকে বাজারের অবস্থা এরকম, গরুও অনেকটা কম উঠেছে অন্য অন্য দিনের তুলনায়, নাকি ভাই?
আপনার রোজা রমজান মাস গোশের বাজারে কাটাই গরুর বাজার একটু কমে গেছে, তাতে করে কাবুর বাজার ওই মোটার বাজার কমলে কাবুর বাজারও কমে, বুঝছেন?
আচ্ছা,
2
2 3
টাকা দিচ্ছে, দেখি কত দেয়।
4 এই 5
4 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত হলো ভাই?
ভাই 26।
26।
আলহামদুলিল্লাহ। দর্শক এটা বিক্রি হয়ে গেল 26,000 টাকায়।
আচ্ছা বিক্রি হয়ে গেল।
চাইছি আপনার 56, এটা আপনার 53 হলে হবে।
56 বেচা বিক্রি দাম 53 হলে ও না।
জি জি,
দাম দর হয়েছে সকাল থেকে? যে কোনো খামারের তথ্যবহুল প্রতিবেদন আমাদের চ্যানেলে প্রচার করানোর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আছি বেতাগা গরুর হাটে, আর আজ তারিখ হচ্ছে 3 মার্চ 2025 রোজ সোমবার, আর দ্বিতীয় রমজান। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক আসি ফখরুল ভাইয়ের ডোগাতে, আর এখান থেকে দাম জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাই আজকে কি গরু নিয়েছেন?
ওই হাড্ডি ষাড় গাভী সব।
হাড্ডিসার গাভী সব বড় ফ্রেম না ছোট ফ্রেম?
জি, একটা গায়ে বাচ্চা আছে, বড় ফ্রেম আছে, ছোট ফ্রেম আছে, সব ধরনের আছে।
সব বাজানো। আচ্ছা দর্শক আসেন আমরা দেখি, ভাইয়ের সাথে কথা বলি। ভাই যেহেতু রমজানের প্রথম দিকে, বাজারের অবস্থা সম্পর্কে একটু বলেন ভাই।
জি জি, বাজারের অবস্থা ভাই, আগে কাবুর বাজার যা ছিল গত শুক্রবারে অনেক গরু উঠিল, বুঝছেন?
আচ্ছা
আজকেও কম উঠিনি। আপনার রোজা রমজান মাস গোশের বাজারে কাটাই গরুর বাজার একটু কমে গেছে, তাতে করে কাবুর বাজার ওই মোটার বাজার কমলে কাবুর বাজারও কমে, বুঝছেন?
আচ্ছা, কমে না?
মোটা গরু বেচতে না পারলে আমরা কাবু গরু কিভাবে কিনে ঢুকাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে করে গরু পেতে 2-3 হাজার টাকা কম থাকতেছে আমার কাছে আজকের।
কম থাকছে। আচ্ছা আচ্ছা, তা আবার বাড়বে কেমন, মানে কতদিন
আবার বাড়বে, মানে রোজার 20-এর পরে জায়গায় আবার গোশের গরুর দাম বৃদ্ধি হয়ে যাবে, তখন আবার কাটায় কাবুর বাজারও বেড়ে যাবে।
দাম বাড়ে যাবে? মানে ওই গোলসের গুলো বিক্রি করে মানুষ কাবু গরু কেনবে।
জি জি, গোশেরটা বিক্রি করবো, একটা কাবু কিনে সেই জায়গায় ঢুকাবো।
তবে দর্শক একটা জিনিস দেখেন, আজকে কিন্তু বাজারে খরিদ্দার খুবই কম। দেখেন সকাল থেকে বাজারের অবস্থা এরকম, গরুও অনেকটা কম উঠেছে অন্য অন্য দিনের তুলনায়, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তো মোটামুটি খরিদ্দারও কম, ইয়েও কম, সেক্ষেত্রে মোটামুটি এই অবস্থা।
জি,
তা আসেন দেখি আপনার কি কি গরু আনিয়েছেন আজকে দেখি।
এই যে হাড্ডি সার গাভী আছে।
এটা গাভী না ভাই?
জি জি, গাভীটার বয়স আপনার 6 দাঁত।
গাভীটার বয়স কেমন আছে ভাই? 6 দাঁত। চাওয়া দাম কেমন কি?
জি, ছাওয়া দাম আপনার হচ্ছে 56, বিক্রির দাম হচ্ছে 50।
56। বিক্রি দাম 50।
জি,
দাম দর কেমন কি হলো সকাল থেকে?
ওই 47, 48, 46 এরমই বলে।
আচ্ছা, পরে এটা কি শাহিওয়াল নাকি দেশাল?
ওটা আপনার ওই সাইয়াল সাইয়াল কুরাস।
কুরাস। কুরাস না?
জি
এটা বয়সটা কেমন আছে? ও এটা তো দেশাল ভাই।
জি, ওটা আপনার দাঁত ঝাড়া,
তাছাড়া
ভাই গরু কিনলে
ওটার দাম চাইছি আপনার,
ভাই গরু কিনলে খের ফ্রি ভাই।
ভাই এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার অর্ধেক।
অর্ধেক। চাচ্ছেন কত?
জি, এটার দাম চাইছি আপনার 56, এটা আপনার 53 হলে হবে।
56। বেচা বিক্রি দাম 53 হলে ও না।
জি জি, দাম হয় 50, 150।
দাম দর হয়েছে সকাল থেকে? 50। এগুলো তো বড় ফ্রেম তাই না ভাই?
জি, আজকে দাম কম হচ্ছে।
এগুলো মোটামুটি গোশ বানালে বিক্রি হবে কেমন ভাই?
এগুলো ডবল ফ্রেমের গরু, গোশ বানালে এগুলো 3 মণ গোশ হবে।
3 মণ।
জি, এইটা হবে 3 মণ, এইটা তো একটু 10 কেজি কম হবে, তা তো ইনশাল্লাহ
তাতে কি 85-90 এরম বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা
এই তো ঈদ হবে, ঈদ।
3।
আচ্ছা, আর কি আছে?
আর আছে এই যে একটা এই যে একটা, এই যে শুকনা শুকনা।
শুকনা না?
জি।
বয়সটা কেমন আছে?
এ বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত।
কেমন কি
ভাই এটা কত ভাই?
চাচ্ছেন?
ভাইজান এটা সাইজ হচ্ছে আপনার 30।
30।
ভাই বেচা?
ভাই কি নেবেন নাকি?
জি ভাই, আমার এক ভাইরে দেবো, আমার এক ভাইরে দেবো।
ও আচ্ছা, জি ভাই। ও আচ্ছা আচ্ছা।
ও ভাই বেচা
বেচে আপনি 29.5 দেন,
না, বেচা কিনা বলেন
29 হলে ভাইজান
না, আমি টাকা দেবো।
দেন দেন।
হ্যাঁ
দর্শক বেচা কেনা চলছে। রুবেল ভাই গরুটা নিতে হয়তো নেবে, ফখরুল ভাইয়ের কাছ থেকে
বলেন। 2
2 3
টাকা দিচ্ছে, দেখি কত দেয়।
4 এই 5, 25,000 হবে ভাই?
4 5 25। না 25 হবে না, না না হবে না ভাইয়া।
হ্যাঁ দেখেন ভাই, ভাই 25,000 দাম বলছি, আর ভাই
25,000 বলেছেন,
দেও 29
29 বলে দিয়েছে।
না একটু বাড়াই গুলাই দেন যদি পারেন।
বলেছি, 29।
হবে?
জি ভাইজান না, আপনি 28.5 দেন, 28.5 দেন।
কত হবে একবারে? হ্যাঁ না ভাই, আর 400-500 নিলে হবে?
না হবে না, হবে না, হবে না।
এই ধরেন। হ্যাঁ ও ভাই 25.5 দিছি ভাই।
25.5। ফখরুল ভাই আপনার ছাড় নিয়ে আছে কেমন কি হলো?
আপনার 28 হলে হবে।
28।
জি,
দেখেন ভাই যদি পারেন।
ও ভাই না, এটা খরচ আছে ভাই, 2000 খরচ আছে, যে ভাই নিবে 2000 খরচ আছে,
হ্যাঁ
শিং মাথা ভালো বুঝছেন,
এক ভাই নেবে এই জন্য আরো কিনছি।
মধ্যস্থ করে বলেন এটা।
ও ভাই আপনি দিবেন গরু?
দেবো।
হ্যাঁ একবারে কয়টা?
হ্যাঁ
দেখেন ভাই বেচা কেনা হয়ে যাক,
27.5, 27.5 দেন, 27.5 দেন।
হ্যাঁ এই 26 আপনি গরু দেবেন?
না দে আর 1000 টাকা দেন,
বিক্রি করেন মানুষ।
না 26, না 26।
আর 1000 টাকা দেন।
দেখেন একবারে দেখেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
কত হলো ভাই?
ঠিক আছে।
ভাই 26,
26।
আলহামদুলিল্লাহ। দর্শক এটা বিক্রি হয়ে গেল 26,000 টাকায়।
আরে বিক্রি হয়ে গেল। জি ভাই,
জি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা কি মানে গোশ বানানোর জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোশ বানানোর জন্য এক ফার্মে নিবে। হ্যাঁ এরে এরে এখন হবে কত?
কত কেজি গোশ হতে পারে ভাই?
এখন ধরেন আপনার 45 কেজি।
45 কেজি এখন।
হয়
কত বিক্রি হল? কত বিক্রি হল?
আর গোশ বানানো পরে?
গোশ বানানোর পর তো ধরেন আপনার 2 মনের নিচে হবে না।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ বেচা কিনা গেল। ভাই আর কি আছে একটু দেখেন।
আর আছে এই যে বড় ফ্রেমের এটা,
বড় ফ্রেমের এটা, এটা বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 2 দাঁত।
2 দাঁত। চাওয়া দাম কত কি?
চা দাম সাইজ হচ্ছে 65।
65। বেচা কেনা
জি, বেচা কিনা আপনার 60 হলে হবে এটা।
60,000 টাকা হলে হবে।
জি, এটা বড় ফ্রেম তো, এটা বড়,
ভাই ফ্রেম বড় কিন্তু এটা চাওয়া বেশি হয়ে যাচ্ছে না?
আপনার 2000 কম, 58 হলে হবে।
58 হলে হবে না?
জি জি,
আচ্ছা
এটা ভালো জাত বুঝছেন।
আচ্ছা দেখি ভাই আমরা একটু এই গরুটা দেখি।
এ একটা আছে গাবি, হাড্ডি ষাড় গাবি, এই যে।
হাড্ডি ষাড় গাভী। এটা বয়সটা কেমন আছে?
জি, এ দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে না?
জি,
আচ্ছা ফ্রেমটাও বড় আছে মাশাআল্লাহ।
ফ্রেম বড়। আপনার এটার দাম সাইজ হচ্ছে আপনার 44।
44 না?
জি,
আচ্ছা আচ্ছা কেমন কি হলে ছাড়বেন?
এটার দাম হচ্ছে আপনার 38 40।
38-40 দাম হচ্ছে না?
জি, এটা 42 হলে হবে।
42 হলে হবে?
জি,
আচ্ছা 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 দাম দর কি হয়েছে?
ওই 40 হয় দাম, 39 হয়, এরমই হয়।
আচ্ছা আচ্ছা আর কি আছে ভাই?
আর একটা গাভী আছে, সাথে বাচ্চা আছে, বাচ্চাটা ওই শুয়ে রয়েছে, ওই যে বাচ্চাটা।
বাচ্চা কই? ও আচ্ছা আচ্ছা রিল্যাক্স আছে না?
জি,
আচ্ছা আচ্ছা এই গাভীর বাচ্চা কত?
এই গাভী বাচ্চার দাম চাচ্ছে আপনার 85।
85। বেচা বিক্রি
জি, বেচা বিক্রি আপনার 80 হলেই হবে।
দুধ কেমন হচ্ছে ভাই বর্তমান?
দুধ আপনার 1.5 থেকে 2 কেজি।
1.5-2 কেজি হচ্ছে না?
জি জি জি।
এটা গ্যারান্টি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি তো গ্যারান্টি, 1.5 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি না, অনেকে বলে কিন্তু হয় না ভাই, এর জন্য বললাম।
না না হবে গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু কম বেশ নিয়ে যাবেন এটা নাকি?
আপনার 80 থেকে হয়তো 1000 টাকা কম হলে হবে, 79।
1000 টাকা কম হয়ে যাবে।
হ্যাঁ জি।
আর কি আছে? আর কি আছে ভাইজান?
এ তো এটা বেচতে পারতেছি না কেনেন ভাইজান? এটা নেবেন ভাইজান? এটা নেবেন? এটা দেন 82 দেন।
গোস্ত কত?
ওই তো দেখেন আপনি গোশ কতটুকু, 82 দেন।
ভাই এটা কি বেচা কেনা হয়ে গেল নাকি?
যে ভাইজান ওইটা বিক্রি করে ফেললাম 70,000 টাকা।
70,000 এটা গাই বাছুর সহ।
হ্যাঁ ওইটাই।
ভাইজান এটা কি খাবি?
এটা হচ্ছে আপনার দুধের গাভী, বুঝছেন?
দুধের গাভী। কেমন কি চাচ্ছেন?
জি। এই গাইটা যদি আলাদা নে আপনার 65, আর ওই গাই বাচ্চা সহ নিলে 1 লাখ।
65, 1 লাখ। এই সাড়ে বছর না?
জি, ষাঁড় বাছুর।
আচ্ছা আচ্ছা, 1 লাখ না?
জি।
আচ্ছা, আর কি আছে ভাইজান?
আর এ একটা আছে, একটা আছে দাম চাচ্ছে 35, এটা নিলে 32।
32,000 টাকা।
জি।
আচ্ছা, কি গরু এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে কুরাস, কুরাস বকনা। এই কুরবানির জন্য কেউ কিনলে কিনবে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাইজান?
এ উনি থাইস বেশি টাকা আসিস নে। আর কিছু নেই ভাইজান, এই পর্যন্ত কি শেষ।
আর কি আছে? এ শেষ। আচ্ছা
আর যা ছিল কিছু বিক্রি করে ফেলাইছি। আবার 01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।